তিতা তরকারি দিয়ে যদি তিতা ছাড়া তরকারি রান্না হয় কেমন হয় বলেন তো? তো আজকে আমি তিতা তরকারি দিয়ে কি মাছ রান্না করবো শেয়ার করবো। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা নিউ নিউ কুকিং ব্লগ। তাই তো আমি আজকে সরপুঁটি মাছ রান্না করবো কি দিয়ে জানেন? করলা দিয়ে আর আলু দিয়ে। করলা দিয়ে যদি এভাবে রান্না করতে পারেন, বিলিভ আর not, আপনার বিশ্বাস করেন আর না করেন, জীবনও কখনোই তিতা হবে না। আমি যেভাবে রান্না করি, অনেকে বলে আপু আপনি কীভাবে রেসিপিটা রান্না করেন, এত ভালো লাগলো। অনেকটি কমেন্ট পাওয়ার পরে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এই দেখেন আমি রেসিপিটা আজকে জন্য রান্না করব হলো সরপুঁটি মাছ দিয়ে করলা। তা মাছগুলো আমি কড়াভাবে ভাজিয়ে নিলাম। তবে একবারে এই কড়াইটা আমি ব্যবহার করি শুধু মাছ ভাজার জন্যই। আর এদিকে পেঁয়াজ আর পেঁয়াজগুলো একটু ভাজা নিব, ইয়ে ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার করার পর একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু পানি, একটু জিরার ফাঁকি, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পর আদা রসুন বাটা, লবণ সব একসাথে মিক্স করে দেবো, বুঝছেন? মিক্স করে নিয়ে এরকম করে ভালো করে কষা নেবেন, একটু জানি পানি না থাকে। পরে একটু টমেটো দিয়ে দিবেন, পরে একটু কাঁচামরিচ দিয়ে দিবেন, আর একটু যেন না থাকে পানি, কারণ কি পানি থাকলে কি করলাটা তিতে লাগবে। একবারে তেলে ভাজা ভাজা করে নেবেন। পরে আমি পাতলা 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 করে আলু আর করলা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সুন্দর করে এরকম করে এই যে তেলের সাথে ভালো করে মশলার সাথে মিক্স করছি, পানি কলম দেই নেই। পরে পানি পরে দেখেন আমার হাত থেকে আবার চামচ পড়ে গেছে। এভাবে দিলে তা যাই হোক, এরকম করে রেসিপিটাই দেখেন ভালো করে আমি কষায় নিতেছিলাম। কষায় নেওয়ার পরে সুন্দর করে একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পর সুন্দর করে দেখেন কত যে একটা ভালো করে কষায় নিতে হবে, কারণ কি একবার তেলে কষানো হলে ওই তরকারিটা তিতা লাগে না। এরকম করে তেলের ভিতরে কষায় নেবেন। করলাগুলো একবার সিদ্ধ হয়ে গেছে, দেখেন আমার তেলে কষানোগুলো। এখন আমি পানি দিয়ে দিব। কষানোর পর পানি দেওয়ার পরে সুন্দর করে লাড়াচাড়া দিব। তো লাড়াচাড়া দেওয়ার পর দেখেন সুন্দর করে এখন মাছগুলো দিয়ে দিব। তো আমি পানিটা ভালো করে মিক্স করে নিতেছিলাম। আর এবং এবং বলক আসার পর মাছগুলো দিয়ে দেবো সুন্দর করে সাজিয়ে আর গুছাইয়া। তো সাজায় গুছিয়ে দেওয়ার পর মাছগুলো এরকম করে সাজায় গুছিয়ে দেওয়ার পর কী যে একটা টেস্ট লাগে আপু ভাইয়েরা বিশ্বাস করেন, এই তরকারিটা যদি এভাবে রান্না করতে পারেন তাহলে আর কিছু লাগবে না আপনাদের খাবার। তিতা তরকারি দেওয়া যদি তিতা না হয় তরকারি রান্না করতে পারে আর কি লাগে বলেন তো? এর উপর দেওয়ার সহজ কোনো রেসিপি নাই। তো যাই হোক, তরকারিটা হওয়ার আগ মুহূর্তে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে নামাই নিলাম। তো নামাই নেওয়ার পর দেখেন কত সুন্দর একটা কালার আসছে, বলক কটকট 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 করতেছে। তো যাই হোক, এদিকে আমি ধনিয়া পাতাগুলো নামাই দেওয়ার পরে নামাই নিব। এখন তরকারিটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এই তো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। কেমন হয়েছে বলেন তো এই রেসিপিটা? একবার সহজ না রেসিপিটা? যদি রান্না করতে পারেন তাহলে আর কিচ্ছু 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 লাগবে না। এই তো আমি তরকারি এখন নামাই নিব একবারে। আমি একটু উল্টে পাল্টে দিয়েছিলাম মাছগুলো, এখন আমি উঠাই নিতে আসছিলাম তরকারিগুলো। তো এই তো আমি তরকারিটা আমার হয়ে গেছে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন যে জিনিস দেখতে সুন্দর হয় সে জিনিস কোন খেতেও ভালো লাগে। তাই তো আমি চুলার পাত থেকে নামাই নিলাম তরকারিটা, এখন খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।